নমস্কার। বিষ্ণুপুর কালচারাল একাডেমির সঙ্গীত আলেখ্য শাওন আসিল ফিরে গ্রন্থনা ও পরিকল্পনায় আমি সঞ্চিতা সাহা প্রামাণিক, সঙ্গীতে মৌসুমী চ্যাটার্জি রায়, Pirumohan Kundu, সঙ্গতে সন্দীপ হাজরা ও সুকৃতি সুন্দর মিত্র। অনুষ্ঠানটির পরিচালনা এবং বেহালা বাদনে শ্রী অনুপম আচার্য। বরষা, ওই এলো বরষা, আলোর ধারায় জল, ঝড়ো ঝড়ি অবিরল, ধূসর নীরস ধরা হলো সরসা। ঘন বৃষ্টির মেঝে আকাশে উদ্ভাসিত বিদ্যুৎ চমক, বর্ষামুখর প্রকৃতির মাঝে মেঘের বজ্রধ্বনি হয়ে ওঠে আনন্দধ্বনি। ময়ূর নাচে পেখম তুলে, ঘন মেঘের ঘন ঘটায় চলে মিলনের আনন্দে অধীর অপেক্ষায় রত প্রেমিকের গহীন মন। তাই দূরের প্রিয়াকে ডাক দেয় মিলনের আকাঙ্ক্ষায়।
পরদেশি যাও রে ফিরে, পরদেশি যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি।
সে দেশে যবে বাদল ঝরে, সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে, বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাহি কি সেথা, বাজে না বাঁশি নদীর তীরে, পরদেশি মেয়ে যাও রে ফিরে, পরদেশি মেয়ে। বাদল রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া, পিয়া পাপিয়া, বাদল রাতে ডাকিলে পিয়া। আ বাদল রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া, পিয়া পাপিয়া, ডাকিলে পিয়া, পিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না কি রে কাহারো হিয়া। ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, জাগে না সে থাকি প্রাণে কোনো সাধ দেয় না কেহ গুরু গঞ্জনা, দেয় না কেহ গুরু গঞ্জনা, সে দেশে বুঝি কুলপতি রে পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ, পরদেশি মেঘ, পরদেশি মেঘ।
দুলিবি কে আয় মেঘের দোলায়, কুসুম দোলে পাতার কোলে, পূবালি হাওয়ায়, অলকাপুরী অলোক খুলে, কাজরি নাচে গগন কূলে, বলাকা মালার ঝুলন ঝোলায়, ঝুলন ঝুলায়, ঝুলন ঝুলায়।
সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, নামিল মেঘলা, নামিল মেঘলা মোর বাদরিয়া, নামিল মেঘলা মোর বাদরিয়া। চলো কদম তমাল তলে গাহি কজরিয়া, কদম তমাল তলে গাহি কজরিয়া, চলো নগরে শ্যামলিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, সখী বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, বাঁধলো বাঁধলো ঝুলনিয়া।
বাদল পরীরা নাচে গগন আঙিনা। বাদল পরীরা নাচে গগন আঙিনায়, ঝমাঝম বৃষ্টি নূপুর পায়। শোনো ঝমাঝম বৃষ্টি নূপুর পায়। এহিয়া।